তোমাকে সারাক্ষণ যত হাজারবার ভালোবাসি বলি, ততবার চোখের পলকও ফেলি না। তোমাকে সারাক্ষণ যত অতশবার হাত ধরতে বলি, ততবার বুকের কম্পনেও গুনি না। তোমাকে সারাদিন যত সর্বসা দেখতে চাই, ততবার নিঃশ্বাসও ফেলি না। তোমাকে সারাদিন যত অসংখ্যবার পাশে পেতে চাই, ততবার বাঁচতেও চাই না। তুমি খুব বেশি দূরে নও, আমার মনে জানে শুধু চোখ জানে না। তুমি খুব বেশি দূরে নও, এ আমার সম্পর্ক জানে শুধু হাত জানে না। তোমাকে খুঁজতে খুঁজতে পার করেছি বহু পথ, যারা পাতা মারিয়েছি অনেক, শুধু নিঃশ্বাসেরা জানে তুমি কতটা কাছে, পথ জানে না যারা পাতাও না। আমাকে পারি না খুব দূরে থাকার জন্য করতে সাদা প্রতিহত। এই মন প্রাণ আত্মাটা শুধু তোমাকে ভাবে দিন রাত যথাযথ। আমার সারাটা দিনই দেখি যে তোমার কাছে থাকে অনাদর, তুমি যেন সাদা অধরা, তুমি যে রয়ে যাও সর্বদা চির অনভিজ্ঞ। আমার হৃদয়ের ঘরে সর্বদা থেকো তুমি শুভ্র সুন্দর অনাবিল। আমার সারাটা দিনই ভরে থাকুক নিরাপদে তোমারই স্বপ্নীল। তোমাকে চাইলেও কি বা না চাইলেও কি শূন্যই হয় ফলাফল তোমার। এই আমি আমাকে তোমার ভাবনাতেই রাখে ব্যস্ত ও চঞ্চল। কতগুলো কথা জমে যায় বরফের মতো, কতগুলো শব্দ ছড়িয়ে যায় আকাশে। দিন যায় এমনি করে রাতগুলো, আমিও চলে যাই তোমার মতো করে। কিছু কিছু রাগ থাকে অভিমান ভরা, শক্ত হয় যেন স্বাভাবিক বৃষ্টি। খাড়া কিছু কিছু দূরত্ব বাড়তে থাকে অবিরাম, কিছু কিছু ঘনিষ্ঠতা সমুদ্রে হারায়, কিছু হাত পড়ে থাকে অভিশাপ দেবার। তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ? চাঁদের হেরিয়া কাঁদে চকরিণী, বলে বলে না তো কিছু চাঁদ। তবু তোমাকে ভালোবেসে মুহূর্তের মধ্যে ফিরে এসে বুঝেছি অকুলের জেগে রাত। ঘড়ি সময় আর মহাকালে যেখানেই রাখি এই হৃদয়।
সবাই তোমাকে কষ্ট দিবে, তোমাকে শুধুই এমন একজনকে নিজে নিতে হবে যার দেওয়া কষ্ট তুমি সহ্য করতে পারবে। তোমারে যে চাহিদাছে ভুলে একদিন, সে জানে তোমারে ভোলা কি কঠিন। অপেক্ষা হলো শুদ্ধতম ভালোবাসার একটি চিহ্ন। সবাই ভালোবাসি বলতে পারে, কিন্তু সবাই অপেক্ষা করে সেই ভালোবাসার প্রমাণ করতে পারে না। প্রেমহীন হৃদয় কি পথবাহ্য, মরুভূমিকে কি নন্দনকানন বলা উচিত? তোমার হৃদয়ের যতটা আমাকে দিতে পারো তার বেশি তো আমি চাইতে পারি না। আমার তৃষা তোমার সুধা, তোমার তৃপ্তি আমার ক্ষুধা। এই পৃথিবীতে প্রায় সবাই তার থেকে বিপরীত স্বভাবের মানুষের সাথে প্রেম করে। যত দূরে যাও না কেন থাকবো তোমার পাশে, যেমন করে বৃষ্টির ফোঁটা জড়িয়ে থাকে ঘাসে। সকল কষ্ট মুছে দিব, দিব মুখের হাসি, হৃদয় থেকে বলছি তোমায় অনেক ভালোবাসি। মিষ্টি হেসে কথা বলে পাগল করে দিলে, তোমায় নিয়ে হারিয়ে যাব আকাশের নীলে। তোমার জন্য মনে আমার অফুরন্ত আশা, সারা জীবন পেতে চাই তোমার ভালোবাসা। প্রেম মানে হৃদয়ের টান, প্রেম মানে একটু অভিমান, দুটি আখির একটি নীড়, একটি নদীর দুটি তীর, দুটি মনের একটি আশা, তার নাম ভালোবাসা।